দাঁড়ান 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 ভাই দাঁড়ান,
কি সমস্যা?
সমস্যা স্টার্টটা বন্ধ করেন।
কেন স্টার বন্ধ করবো কেন?
দুটো কথা বলি ভাই, গাড়িটা বন্ধ করেন না।
আরে ভাই আজব তো।
আপনি কি ব্রিজ পার হবেন?
হ্যাঁ ব্রিজ পার হবো, দেখতেছো না?
ইয়ে করেন ভাই, দেখতেছি ভাই। তাহলে আপনি এক কাজ করেন ভাই, ওই আপনি দুজনকে নামাই দেন, দিয়ে আপনি গাড়িটা সিঙ্গেলে পার করেন ভাই।
কেন সিঙ্গেলে পার করবো কেন?
সমস্যা আছে ভাই।
কি সমস্যা?
কি সমস্যা না তো বলা লাগবে, কি সমস্যা তো
আহ
এই
গাড়িতে নামি যেতে বলছি, নামি যা।
এই কথা বলো না তুমি ভাই, ভাই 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 প্লিজ ভাই, আমি বলি এখানে সমস্যা আছে, তিনজন নিয়ে একসাথে ব্রিজটা পার হওয়া যাবে না।
কি সমস্যা ভাই, এভাবে কথা বলতেছো কেন?
আপুদেরকে নামাই দিয়ে আপনি সিঙ্গেল পার হন, তারপরে আপনার আবার একসাথে যান
আচ্ছা কি সমস্যা সেটা আমরা দেখবো, তুমি যাও তোমার কাজ করো তুমি।
ভাই। ভাই আমার কথা শোনেন ভাই, আর গাড়িটা বন্ধ করেন না ভাই।
বুঝতেছি না, এ সমস্যা কি?
আরে ভাই সাইড হন তো,
আপনি কথা বুঝতেছেন?
বুঝতেছি তো।
আরে কথা শোনেন তো ভাই, কথা বোঝেন আপনি, আমার কথাটা বোঝেন।
কি হয়েছে তোমার? নামি যেতে বলো নাই?
হ্যাঁ
ব্রিজটার সমস্যা আছে ভাই, তিনজন নিয়ে তিনজন নিয়ে এত লোড, এত বড় একটা গাড়ি, তিনজন মানুষ, আপনার এত লোড নিয়ে ব্রিজ,
কত মানুষ তো যাওয়া আসা করতেছি, তাদেরকে তো নিষেধ করতে পারতেছি না।
এই মেয়ে, মানুষের সাথে কি গাড়ির হিসাব? কথা বোঝেন না?
মানুষের সাথে গাড়ির হিসাব ভাই।
ব্রিজটার অবস্থা খারাপ।
এ ভাই সরন তো, আমার ইমার্জেন্সি কাজ আছে, ডিস্টার্ব করে না কেন?
হ্যাঁ আপনি দাঁড়ান না, বারবার কি সমস্যা ভাই আপনার? কথা বোঝেন না আপনি?
চাবিটা চাবিটা দিতেন তো ভাই,
আচ্ছা হৃদয়,
আপনার কথা বোঝেন না
ব্রিজটার অবস্থা খারাপ দেখে না?
বলছে যখন চলো আমরা নামি।
এই তুমি দাঁড়াও, তুমি ওখানে থাকো।
হ্যাঁ আমরা নামি।
কি সমস্যা? তোমাকে চেনো?
ভাই? আপনাকে তোমার চেনার দরকার নাই ভাই, আপনাকে চেনারও দরকার নাই, কার সাথে কথা বলি ওটাও জানার দরকার নাই।
চেনো আমার? কার সাথে কথা বলতেছো তোমরা কি জানো এটা? সাইড অন, সাইড অন।
কিছু বুঝলাম না।
এ ভাই আপনি কথা কথা শুনবেন?
তোকে চেনা লাগবে মানে কে তুই? তোকে চেনা লাগবে মানে?
এ কথা কি কই গায়ে লাগে না?
আরে আরে কি করছিস?
কি রে?
গায়ে লাগে না?
এ
এই সমস্যা কি?
তুই নাম গাড়ি
কথা বুঝিস না তুই?
এই তুই গায়ে
থেকে নাম, তুই গাড়ি থেকে নাম, নাম গাড়ি থেকে নাম,
এ কথা বুঝিস না? তোকে নামতে বলছি না, মতো বেশি কথা বলিস কেন?
গাড়ি থেকে নামবো না, কি করবি?
তুই নাম গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম,
গাড়ি থেকে নাম।
আরে ভাই দাঁড়ান, আরে কি করছেন?
নাম গাড়ি থেকে নাম।
দাঁড়ান হৃদয়, চলো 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 আমরা
বাংলা কথা বলি বুঝিস না?
কথা বুঝিস না
চলি।
হ্যাঁ
তুই?
কি বলতে চাইছিস?
এই এবারে কথা বলি, এই যে ব্রিজটা, এই যে ব্রিজটা দেখছিস, ব্রিজটা নড়বড়া আছে, আজ বাদে কাল পানির দিন আসতেছে, এই ব্রিজটা ভাঙে গেলে এই এলাকার লোকজন কিভাবে পারাপার হবে, কত ভোগান্তি তুই জানিস?
তো বল দিচ্ছি তুই নামি যা।
হ্যাঁ এলাকার সোলপেলি স্কুল যেতে পারে না, কলেজ যেতে পারে না, কত ভোগান্তি।
ক্ষতি হবে আমাদের হবে, তোর এত মাথা ব্যথা কেন? সমস্যা কি?
তোর ক্ষতি হবে মানে তুই তো গাড়ি নিয়ে পার গেলেই
এ ওই জায়গা ওই
হ্যাঁ
পার হয়ে গেলি, তোর
জায়গা থেকে কথা আগে
গাড়ি চাবি দে,
ক্ষতি কি আমাদের হবে?
কি সমস্যা কি তোর?
গাড়ি চাবি দে, চাবি দে।
মোশান দেখাস কে? মানে সাথে দুটো মেয়ে নিয়ে যাচ্ছিস না, না হয়ে গেছিস হিরো।
গায়ে হাত তুলছিস না তোর ব্যাপারটা দেখতিস। হিরোই তো, তোর সমস্যা কি?
হ্যাঁ
আরে আরে কি করছেন?
একদম কথা বলবি না,
আর তুমি শোনো না, আমরা চলো না, আমরা হাঁটে যাচ্ছি, চলো।
এখানে ভাব কম দেখাবি।
তুই কিন্তু বেশি বেশি করতেছিস ব্যাপারটা, চিনিস তুই আমার?
বেশি বেশি কি দেখছিস? কাক ফোন দিবি?
এ কাক ফোন দে।
কাক ফোন দেশ?
দাঁড়া তোর
এ ফোনটা নে, ফোনটা
এ
ব্যাপারটা দেখতেছি।
নে।
কাক ফোন দেশ? তোর বাপে ফোন ফোন দেশ তুই এখানে?
আরে ভাই দাঁড়ান না ভাই, আরে
এ তোর বাড়ি
এ কাক ফোন দেশ এখানে? হ্যাঁ এ কাক ফোন দেশ? কাক ফোন দেশ? এ কাক ফোন দেশ তুই এখানে?
হ্যাঁ ফাইজলাম কথা কো বলছিস, কথা তো
হ্যাঁ বেশি
বেশি বেশি করতেছিস কিন্তু।
কানা যায় না।
বেশি কি আছে রে? বেশি বেশি কি আছে?
তোর বাড়ি কই?
গাড়ি চাবি দে,
হ্যাঁ তো ভালোভাবে কইছি না, পাট নেস কেন?
তোকে তো ভালো ভালো বললাম যে নামি যা। হ্যাঁ চাবি আটকে দাও।
হ্যাঁ এটা গ্রাম, গ্রামে পাট চলে না, গ্রামে কোনো পাট চলে না।
ওই কাক নিয়ে আপনি আসুন। ফোন দেবো দে।
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, বাদ দাও না, বাদ দাও না, চলো না, চলো।
ভাই বাদ দেন, বাদ দেন,
এই কাক ফোন দেয় দেখ, অক্সাবি দেন না।
গাড়ি চাবি দে।
ভাই বাদ দেন, বাদ দেন।
তোর ব্যাপারটা দেখতেছি আমি, গাড়ি চাবি দে।
চাচা চাবি দিচ্ছি চাচা, আমি কথাটা বলি শোনেন। গাড়ি নিয়ে আসছে, ওকে বললাম ভাই, হ্যাঁ অভদ্র ফালতু চ্যাংরা,
বুঝছে, আমি সব শুনছি। যাও, চাবিটা দাও, দাও চাবিটা দাও। হোক, যাও, যাও, যাও।
তুই গায়ে হাত তুলি কেন?
আমার কথা
এই জানা,
হ্যাঁ
বলিস, আমার
আয় থামো, আয়
তুই গায়ে হাত তুলি কেন?
কথা বলিস, এখন তোর কিন্তু এক এক তোকে ভাঙবো, গাড়িকেও
থামো। আমি কি বলছি? চুপ করো,
চাবি
ভাঙবো।
হ্যাঁ চুপ করো।
দে, চাবিটা দিতে
চাবি দেবো,
চাবি হবে না, চাবি হবে না,
বলছি, চাবিটা দে।
চাবিটা
চাবি হবে না,
হ্যাঁ চাবি দে,
হ্যাঁ
দেন, থামো, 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 থামো,
চাবি হবে না তোর।
ওর ব্যবহারটা
চাবিটা
থামো,
হ্যাঁ দেখছি, চাবিটা দাও, নাও চাবি নাও।
তুই আমার সঙ্গে আজকে যেটা করলি না, তোকে খালি সুযোগ মতো পাই তো সাইজ বানাবো রে, সাইজ বানাবো
থামান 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 থামান
তুই কি কোস কি
এই কি হয়েছে?
থামান থামান,
কোস?
কি হয়েছে?
এ মিলন ভাই, এই শালা এত বড় খারাপ, দুটো মেয়ে নিয়ে আসছে, আমি হিরো হয়ে গেছে।
কেউ চালাইছে না।
ওই মেয়ে সহকারে এই এত বড় একটা গাড়ি সহকারে একসাথে পার হবে। আমি খালি বললাম ভাই ব্রিজ পার হবেন, বলে হ্যাঁ ব্রিজ পার হবেন। আমি বললাম ভাই ব্রিজটার অবস্থা ভালো না, আপু দুইজনক নামিয়ে দিয়ে আপনি সিঙ্গেল পার হন, পরে এলা আবার আপুদেরকে নেন।
ভাই। সমস্যা ব্রিজের না, আমি কথা বলতে দাও ভাই।
হ্যাঁ কত কথা কবাতে হে কথা কবাতে
সমস্যা ব্রিজের না, সমস্যা হচ্ছে এদের। দুটা মেয়ে দেখছে আমার সঙ্গে সুন্দর সুন্দর, সহ্য করতে পারতেছে না।
কত কম হবে তুমি
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আজকে ব্রিজের সমস্যা রে, লাখ লাখ মানুষ যাচ্ছে, তাদেরকে থামাতে পারিস না, গায়ে হাত তুলছিস না,
এই, এই শোনো, এই,
হ্যাঁ ঠিক আছে,
তোকে দেখে নেবো, আমি তোকে দেখে নেবো।
এই, এই, এক মিনিট, এই শোন, এই শোন, এদিক শোন।
দেখিস দেখিস
ও যেটা বলছে কথাটা ঠিক। এই দেখেন ব্রিজটার অবস্থা দেখেন, এখানে একজন দুইজন চারজন পর্যন্ত পার হয়ে যায়। আচ্ছা, আমরা যদি নিজেরা যদি সচেতন না হই তাহলে মানুষকে আমাদের সচেতন করতে পারবে?
পারবে না, সেভাবে তো বলতে পারে না ভাই, আমার গায়ে হাত তুলতেছে।
পারবে? আচ্ছা, হ্যাঁ
না, গায়ে আগে হাত তুলি নাই, আগে ভদ্রভাবে বলছি ভাই একসাথে তিনজন যাওয়ার দরকার নাই,
না, আগে ভালোভাবে বলছি
হুম,
এই আপু দুটো নামিয়ে দিয়ে আপনি মোটর সাইকেলটা সিঙ্গেল পার হন।
ভাই, আপনি আপনি বলেন তো এই দোষটা কার বলেন তো?
দোষটা হচ্ছে যে ডবল তুলছে, এটাই সমস্যা।
হ্যাঁ
উনি যদি নামিয়ে দুইজনক ছাড়ি যেত তাহলে কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ, আচ্ছা শোনেন, এটা হচ্ছে আমাদের এলাকার সম্পদ।
হয়তো
আমাদের এই অঞ্চলে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের বসবাস, আর এই ব্রিজের ওই পারে আরো পাঁচ থেকে সাত হাজার মানুষের বসবাস। তো এখানে তো আগে নৌকা ছিল, তো নৌকার পরবর্তীতে এই যে কাঠের ব্রিজটা হয়েছে আমাদের, তো এটা হওয়াতে কিন্তু আমাদের এই অঞ্চলের অনেক মানুষের অনেক সুবিধা হয়েছে। সুবিধাটা কিরকম? খুব অল্প সময়ের মধ্যে তারা পারাপার হতে পারে, নৌকার জন্য আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় না। তো এটা যদি ভাঙি যায় ভাই, তাহলে তো আমাদেরই সমস্যা। আপনারা যারা পথচারী আছেন, দুই দিন চার দিন এদিক দিয়ে যাবেন, পরে একসময় কিন্তু আর আসবেন না। তো আমাদের তো এই এলাকায় থাকা লাগে, আমাদের বসবাস করা লাগে।
কষ্টটা তো এই এলাকার লোকের হয়
তাহলে এই এলাকার মানুষ তো কষ্ট ভোগ করে।
ও তো আমাকে সেভাবে বলতে পারে ভাই কথাটা, ওই আমার গায়ে হাত তুলতেছে,
এই আপনারা কি বলেন, কথাটা কি ঠিক না? হ্যাঁ,
না, তো ভালোভাবে বলছি প্রথমে
বুঝলাম না।
এই যে জিনিসটা, এটা ক্ষতি হয়ে গেলে কি সবারই তো ক্ষতি?
আমরা।
তাহলে এটা যদি আমরা নিজেরা নিজেদেরটা সমাধান করি তাহলে মানুষ লাগে না ভাই। বিবেককে কাজে লাগান, দেখবেন সবকিছু সুন্দর। আর তোদেরকে বলি, এভাবে হুটহাট করে মানুষের গায়ে হাত তোলাটাও ঠিক নয়, ঠিক আছে?
ভাই। আগে ওর গায়ে হাত তুলি নাই ভাই,
হ্যাঁ,
আর ব্যবহার না না, আগে আমরা গায়ে হাত তুলি না, আমরা আগে ঠান্ডা মাথায় বুঝাইছি, তো না আমি সিঙ্গেল চলে যাও।
ব্যবহার খারাপ, ওর ব্যবহার খারাপ, ওর কথাবার্তা দেখেন না, ওর কথাবার্তা দেখেন।
তো রিপন ভাই ঠান্ডা মাথায় বলছি সবকিছু।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বাদ দেন ভাই, আমরা চলে যাচ্ছি।
আচ্ছা হোক,
এই
আর ওই
যাও হয়েছে হয়েছে।
আচ্ছা,
আর আমাদের গরম দেখায় যে
তোর ফেসটা আমার চেনা
আবার এই যে আবার আবার কথা বলছি
আবার দেখছে এই জুতা লাগাবো কিন্তু, এখন কিন্তু তোকে জুতা লাগাবো।
ভাই, আমার গায়ে হাত তুলতে আমি ছাড়বো না।
কি করবো তুমি?
এই যা, এই এই, এই, সাইকেল সামনে। এই আপনারা হাঁটি হাঁটি পারেন, যান।
পাট নিয়ে যাচ্ছে, হ্যাঁ ওই নায়ক সলেমান খান হয়ে যাচ্ছে।
মানে গাড়ি পাইলে আর হুঁশ থাকে না।
তো দেখে নেবো দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ দেখি যা।